আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Chhuya frozen foods লিমিটেডের আজকে শুটিং চলতেছে, আমরা সেখানে যাব শুটিং দেখতে। আমার সাথে আছেন আইনুল ভাই এবং রেজাউল ভাই, আমাদের আরও আছেন পিছনে এই দেখতে পাচ্ছেন মাঝারুল ভাই এবং হলো আমাদের জাহাঙ্গীর ভাই। আমাদের সঙ্গেই থাকবেন যে আমরা শুটিং কিভাবে দেখতেছি, কি কি দেখতেছি, কি কি করতেছে তারা, সঙ্গেই থাকবেন, ভিডিওর last পর্যন্ত থাকবেন।
Coming soon, coming soon.
Shooting shooting দেখার জন্য আমরা সবাই এক্সাইটেড। দেখবো শুটিংয়ে কি কি হয় সেটাও আমরা দেখব। শুনছি যে আমাদের নায়িকা শখ আছেন, আরও কে কে আছেন সঠিক জানি না, ভিডিওর ভিতর বিস্তারিত হয়তো জানতে পারবে। এটা হলো Chhuya frozen foods লিমিটেডের মেইন গেট। দারুণ একটা গেট হয়েছে, আগে এই ধরনের অবস্থা ছিল না। ফুল দিয়ে সাজানো হয়েছে Chhuya frozen ফুডসের গেট।
সবাই আছে, একটু পরে বেরোবে, শেষ পর্যন্ত অপেক্ষা করো।
এটা আমাদের মেইন গেট। ওয়ালাইকুম আসসালাম। এটা আমাদের সিকিউরিটি পোস্ট।
এখানে কি শুটিং মুটিং হচ্ছে নাকি?
না, রোজ শুটিং স্টাফ বাস।
তো কারা এসে চলচ্চিত্র গাড়ি
এই যে চলচ্চিত্র শুটিং এর যে একটা গাড়ি
ওটার মধ্যে সাইনবোর্ড আছে তো।
সুন্দর করে সাজানো হয়েছে Chhuya frozen foods. এই যে রেডি ফিশ Chhuya frozen ফুডসের
এটা হলো
সাথে থাকে অটুট
ফুডস লিমিটেডের স্বাদে থাকে অটল।
গাড়ি, শুটিং স্পটের গাড়ি। এটা আমরাও আজকে শুটিং হচ্ছে এটার শখ এবং হলো নীরব।
স্পন্সর স্পন্সর নাকি এরা কি কয় এদের মডেলিং। নীরব, হ্যাঁ হ্যাঁ।
শুটিং দেখতে আসে আমরা সবাই খুঁজতেছি কই শখ, নিলয় কই। আমরা সবাই অফিসে ঢুকে দেখি আসলে শখ নিলয় কেউ আসে নাই, আসছে তাদের স্টাফ শুটিং স্পটস থেকে। তারপর আমরা অপেক্ষা করতেছি আর কোনো স্পেশাল মানুষ আছে কিনা, নিলয় আছে কিনা বা শখ আছে কিনা। দুঃখের বিষয়ে জানতে পারলাম যে তারা কেউ আসে নাই। শেষ পর্যন্ত আমরা স্বাদে থাকে অটুট এই ধরনের গুলশা ফিশ কিনে নিয়ে আমাদের অফিসের দিকে রওনা দিলাম। Chhuya frozen foods থেকে আপনারা বিভিন্ন ধরনের রেডি ফিশ পাবেন, গুলশা, পাবদা, কই, শিং, তেলাপিয়া, পাঙ্গাস, রুই জাতীয় মাছ এখানে রেডি ফিশ পাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলার চেষ্টা করবেন এবং Chhuya frozen ফুডসের রেডি ফিশের সাথে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।